জিরো টাকা ডাউন পেমেন্ট আর চব্বিশ মাস পর্যন্ত ইজি ইএমআই সুযোগ। The urban furniture নিয়ে এসেছে আপনার জন্য একটা ধামাকা অফার। একটাও টাকা না দিয়ে নিয়ে যান বাড়ি। বেডরুম সেট শুরু চল্লিশ হাজার থেকে, আর ম্যাট্রেসে থার্টি পার্সেন্ট পর্যন্ত ছুট। পুরনো ফার্নিচার বদলে করুন, পিক আপ ও ডেলিভারি দুটোই কমপ্লিটলি ফ্রি। Andal, Benachiti, Raniganj আর বি ওয়ান ফুলঝোর মোড় শোরুম খোলা রয়েছে। The urban furniture, ঘর যেন স্বপ্নের মতো। তাহলে বুঝলেন তো, ফার্নিচার মানেই হলো the urban furniture.
ECL এর বাকলা এরিয়ার শ্যামসুন্দরপুর কলিয়ারির খনিগর্ভে জল ঢুকে মৃত্যু হল শ্রমিকের। জলের তোড়ে ভেসে যান আরও চার কর্মী। বারবার কলিয়ারিতে এমন দুর্ঘটনায় ইসিএল কর্তৃপক্ষকে দোষারোপণ করছে শ্রমিক সংগঠনগুলি।
বারংবার ঘটছে ইসিএল এ দুর্ঘটনা। দুর্ঘটনার কারণে অতিষ্ঠ হয়ে পড়েছে ইসিএল কর্মীরা। ইসিএল কলিয়ারিতে দেওয়াল ভেঙে জলের স্রোতে মর্মান্তিক মৃত্যু হলো এক শ্রমিকের। ঘটনাকে ঘিরে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। জানা যায়, বুধবার ইসিএল এর বাকোলা এরিয়ার শ্যামসুন্দরপুর কলিয়ারিতে কাজে নেমেছিলেন শ্রমিকেরা। কলিয়ারি ষোলো নম্বর ফেজের উনিশ নম্বর লেভেলে এই দুর্ঘটনাটি ঘটে। নয়জন কর্মী দুর্ঘটনার সময় কাজ করছিলেন। তবে দেওয়ালে তারা গর্ত করার সময় পাশের স্টপিং দেওয়াল ভেঙে জল ঢুকতে থাকে। সেই বিপুল পরিমাণে জলের তলে ভেসে যায় চার কর্মী। এই দুর্ঘটনার খবর পেয়ে উদ্ধারকারীর দল ঘটনাস্থলে পৌঁছায়। বেশ কিছুক্ষণের প্রচেষ্টায় খনির ভেতরে থাকা চার শ্রমিককে উদ্ধার করা গেলেও এক শ্রমিককে উদ্ধার করা যায়নি এবং খনি গর্ভেই তার মৃত্যু হয়। জানা যায়, মৃত শ্রমিকের নাম বিবেক কুমার মাঝি, বয়স পঁচিশ। পরে উদ্ধারকারীর দল এসে তড়িঘড়ি করে শ্রমিকদের উদ্ধার করে এবং তাদের হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং তখন বিবেক মাঝিকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকেরা।
ঘটনাটা হয়েছিল মানে সেম কাটিং চলছিল, হালকা হালকা জল আসছিল, তারপরে এক ব্যাগ জল চলে আসে। আমরা ছিলাম ছজন, আর কত ছিল, আমরা ছিলাম এসএসএমডি ছজন, সবাই বেঁচে গেছে, একজনাই খালি আছে, বাকি সব ঠিক আছে। হ্যাঁ, সবাই ঠিক।
সবাই ঠিক আছে?
তবে এই ঘটনায় কলিয়ারির আধিকারিকেরা, শ্রমিকদের সহকর্মী ও শ্রমিক সংগঠনের নেতারা ঘটনাস্থলে পৌঁছান এবং কর্তৃপক্ষের গাফিলতি নিয়ে সরব হন। তারা এই ঘটনার বিরুদ্ধে সোচ্চার হন এবং বলেন, বারবার শ্রমিকদের নিরাপত্তার দাবি তোলা হলেও শ্রমিক মৃত্যুর ঘটনার পুনরাবৃত্তি ঘটছে। এই দুর্ঘটনার দায় কর্তৃপক্ষের, খনিগর্ভে নিরাপত্তার গাফিলতি রয়েছে। এই ঘটনার পর শোকের ছায়া নেমে এসেছে এলাকায়।
अभी खबर चला कि क्लियर खबर नहीं है कि कैसे कैसे हुआ, लेकिन अभी जो खबर लगा कि पानी काट माने मशीन से काट रहा था और काटने के बाद वो हटाक से पानी नहीं ढुक, तो उसी में ये सब हुआ, लेकिन क्लियर खबर नहीं अभी, पूरा क्लियर कंप्लीट नहीं है, अभी लोग बता रहे हैं तो आएगा खबर तो बताएगा।
আচ্ছা।
Bureau report, public Times.